আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কথা অনুষ্ঠানে বৈঠকি কথায় আজ আমাদের অতিথি হিসেবে আছেন বিএনপি নেতা এবং প্রখ্যাত মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান জনাব ফজলুর রহমান ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আশা করি আপনি ভালো আছেন আমি আপনাকে জানাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা দেশের যে অবস্থায় এখন আছি এখন একটা বিশেষ পরিস্থিতি দেশে এটা বিশেষ বললাম এই কারণে একদিকে মানুষের মধ্যে সামনে নির্বাচন কি হবে কি না হবে এটা নিয়ে একটা আলোচনা বিপরীত দিকে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে এক ধরনের চিন্তা এক ধরনের প্রস্তুতি তার বিপরীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টাকে সরাসরি রাজনৈতিক দলের ব্যাপারে তারা সরাসরি এক ধরনের নেতিবাচক মন্তব্য করছেন তো এই রাজনৈতিক দলের ব্যাপারে মন্তব্যগুলো অন্তর্বর্তীকালীন সরকারে যে নিরপেক্ষতা সেই নিরপেক্ষতাকে কি আপনি মনে করেন যে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কথা যারা শুনছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি বাংলাদেশের সমস্ত মানুষকে এবং যারা বাহির থেকে শুনছেন আসসালাম আসলে বাংলাদেশে যা এখন যা হচ্ছে তা হওয়ার কথা ছিল না আমার চিন্তায়ও ছিল না আমি যদি পাঁচই আগস্টে এখন নিজেকে অবস্থান করে দেখি পাঁচই আগস্টে কিন্তু আমি এটা কল্পনাও করি নাই যে দেশ আজকের পর্যায়ে এসে দাঁড়াবে আমার কল্পনা তো ছিল না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরেক ভদ্র মানুষ শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয়ে ব্যক্তিগত পরিচয়ে যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্রলোক খুব কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে থ্রেড শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্রনেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন বলেছেন এটার দোষের উনি যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পথপদবি থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট তা না হলে নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা ইন্টারিম গভর্নমেন্ট হলো না যে আপনারা দল করেন আপনাদেরকে বঞ্চায় আবার আপনাদেরকে স্বাগত জানায় নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার ট খাবেন উপরেরটাও খাবেন আবার নিচেরটা কুড়াবেন এটা হবে না এটাকে বলা হয় মুনাফিকি এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপারি করেছে দেশের মানুষের সাথে প্রতারণা পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীবন দিছে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের ব্যানগার্ড যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা উত্তোষণে যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলব এখন আবার নতুন করে বলতেছে জিয়াকেও আমরা না জিয়া আমরা চাই না। এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষ কিনা আমি যদি যাইতাম আমি যে রিস্ক নিয়ে কাজ করেছি আপনি যে রিস্ক নিয়ে কাজ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে

তাদের জন্য সবাই সিদ্ধান্ত করলো যেটা বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না সুযাধাপে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নামটা আসছে 62 সন থেকে যে বিএলএফ গরে উঠলো এইটাই মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী হলো মুজিব বাদটা কি মুজিব বাদটা হলো যখন ছাত্র ভাগ হয়ে গেল যশোর ছাত্র লীগের ব্রিলিয়েন্ট লোকজন চলে গেল আন্ডার দা লিডারশিপ অফ চিরাদড়া তার ছায়া এবং আসম আব্দুর শাহজাহান সিরাজের নেতৃত্বে ব্রিলিয়ান্ট সেলেরা চলে গেল তারা স্লোগান দিল শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নয় আলম সিদ্দিকী যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল ওই স্লোগানটা তারা তো আর দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া

এটা কি প্রকৃত পক্ষে কোনো আদর্শের বিরুদ্ধে ফাইট নাকি এটা ছায়ার বিরুদ্ধে লড়াই? এটা তো একটা ছায়ার বিরুদ্ধে আর এইসব ছেলেপেলেরা কি জানে? কিছুই জানে না এরা। কিছুই জানে না। আমি এদের যে ইতিহাস nisi। সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা। একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না কারণ সন্তানদের ইতিহাস বাবারা ওইভাবে বলে না। আমি এদের যে ইতিহাস জানতেছি, তাদের বাড়ি ঘর ও মুখ তো মুখ পুরুষ, পূর্বপুরুষ। এগুলা যা জানতেছি, তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে এরা যে কি বলে? আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সংস্কৃতি সীমালংঘন করবে না তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে আমি একটু আগেও বলছি যে ঈদের দিন আমার এক বছরের বড় ভাই যে তাকেও আমি সালাম করি

আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি স্যার ডাকি এটা বাঙালির কালচার এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে এই কে ওই নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি কবে কোথায় পলিটিক্স করছে কোন ইনস্টিটিউশনে কখন কলেজের বিপি ছিল জিএস ছিল কোন ছাত্র সংগঠনের নেতা ছিল কেউ জানে না এরা একটা আমি মনে করব এরা একটা ওই যে জাতিসংঘে বলছে মিটিকুলাস কি না ইংরেজিটা বলছে জনাব এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গার থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হল একটা জায়গা বাংলাদেশে এরা এখন বিভিন্ন নামে ডাল পালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকেও জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকে এরা বেয়াদ্দব এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট মানুষকে হেও প্রতিকণ্ণ করার জন্য অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম জি যে শুরুতে আমি বলছিলাম যে আপনি কি মনে করেন যে এই সরকার মানে মির্জা ফখর ইসলাম বলেছেন যদি এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময় আমি বলতে যাচ্ছি কিন্তু যদি দিয়ে বলেছেন আমার প্রশ্নটা হলো আপনি এখন পর্যন্ত যা দেখছেন এই সরকারের ক্যারাক্টার এবং এই সরকারের কর্মকাণ্ড আপনার কি মনে হয় যে এখনো পর্যন্ত এই সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে আজকে একটা মিটিং হয়েছে। মিটিং এর পরিধি বা মাওলানা জারির মত অন্তত 10 লক্ষ লোকের না মনে করেন 1500 লোকের বা হাজার লোকের কিন্তু সব মুক্তি যোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা রনাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা মিটিং হয়েছে আজকে এই যে ইউনিটি রিপোর্টার্স ইউনিটি যেটা বাইরে মিলায় কোনো জায়গা ছিল না আজকে এত হয়েছে উপলক্ষটা ছিল জিয়াউর রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ কিন্তু বক্তৃতা করছে আমরা সব মুক্তিযোদ্ধারা আমি আব্দুল সালাম সাদেক খান উলফাত এবং বীর প্রতীক বীর বিক্রম অনেকেই এবং প্রধান অতিথি ছিলেন মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম উনিও বীর বিক্রম আমরা সব একসাথে একমত সারা বিএনপি এখন একমত কোন ডিফারেন্স নাই একদিন বিএনপির মধ্যে দুদুল্য মানত ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তিযুদ্ধদের পক্ষ থেকে শেষ কথা বলে আসছি জি হোলডিওর টান জিভ্বা বন্ধ করো এবং ভুল পথে চলা বন্ধ করো তাহলে তার পর বুক করতে হবে জনগণ সেই ভিন্ন প্রস্তুত হবে আচ্ছা আরেকটা প্রশ্ন আমি জানি আরও কোনো মাহফুজ আলম গতকালকে বলেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই এটা বলার প্রতিদিন আরেকটা জায়গায় বলেছেন এ দেশে কেবল বাংলাদেশপন্থীরাই থাকবে এবং তারাই নির্বাচন অংশ নেবে না আমার প্রশ্ন হলো বাংলাদেশপন্থী এই বিষয়টা বলতে আপনি কি বুঝেন উনি কি বলেছেন উনি জানেন আপনি কি বুঝেন কিন্তু তার চেয়ে বড় প্রশ্ন হলো কারা বাংলাদেশ নয় বলে আপনি মনে করেন আমি আপনাকে বলি মাহফুজ আলমকে আমি চিনি না এদেরকেও চিনি না অন্যদের চিনি না কাউকে চিনি না কি বিপদজনক অবস্থা কারণ এরা আমার নাতির সমান আমার ছেলের সমান হলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউরুৎ সাহেব জাতির সঙ্গে পরিচয় করায় দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্র্যের দিক থেকে কেবলতাছি না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মান বানায়া ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশিরা যদি থাকে তা উনি তো থাকতে পারবে না উনি যেভাবে কথা বলে উনি তো আফগানপন্থী উনি তো তালেবানপন্থী উনি তো আইএস পন্থী আমরা বুঝি তো ওনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পারো অন্য কোন দেশে উনি আবার বাংলাদেশি থেকে স্থান দিবে কি দিবে না এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা এটা কিন্তু এই ইতিহাসের কে একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনায় ঘটুক ঘটনা প্রেক্ষাপটে আজকে যাই ঘটুক উনি যা করছে এবং করতে চাইতেছে ওইটাকে এইটা কোনোদিন বাংলা বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না এইটা শুরু হয়েছে কাজে যে ছেলেটি এই কথাটা বলে এখানে শুধু বাংলাদেশিরা থাকবে দেখা যাবে বাংলাদেশিরই তো থাকবে আপনি বাংলাদেশি কিনা এটা বুঝে নিলেন মানুষ আপনাকে কিভাবে চিহ্নিত করে আপনি যা করতেছেন বা আপনারা কিছু লোক যা করতে চাচ্ছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান আপনি অনেক সিরিয়াস বিষয় নিয়ে খুব সহজ ভাষায় বললেন আমি মনে করি আমাদের দর্শকরা এটা উপভোগ করবেন এবং এখান থেকে অনেক চিন্তার খোরাক পাবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই